নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশের রেসিপি। আজ আমি ইলিশের ঝোল রান্না করব ঝিঙে দিয়ে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার আমি রেসিপিটা শুরু করি। আর ঝিঙে দিয়ে ইলিশের ঝোল রান্না করবার জন্য দুটো আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। প্রথমে এই মাছগুলোকে কিন্তু আমি কেটে নেব। মাছগুলো কিন্তু মাঝারি সাইজের আমি নিয়েছি। ইলিশ মাছের প্রথম আমি পাখনাগুলোকে কেটে নেব। এবার ইলিশ মাছের আমি আঁশ তুলে নিচ্ছি। আঁশ আমি তুলে নিয়েছি। এবার মাছটাকে আমি কেটে নেব। মাছের পিসগুলোকে আমি এভাবে করে কেটে নিচ্ছি। একটা মাছকে আমি কেটে নিয়েছি, এটাকেও আমি কেটে নেব। এটাকেও আমি ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকেও কেটে নেব। এই মাছটাকেও কিন্তু একই সাইজ করে আমি কেটে নিচ্ছি। দুটো মাছকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে ঝুড়ির মধ্যে আমি তুলে নেব। সবগুলো মাছকে আমি ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি ধুয়ে নিয়ে আসবো। মাছগুলোকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার বেলার মধ্যে আমি ঢেলে নেব। দুটো বেলা নিয়ে নিয়েছি, দুটো মাছ নিয়েছি, তার জন্য দুটো কিন্তু রান্না করব। একটা সর্ষে ইলিশ রান্না করব চারটে মাছ নিয়ে, আর চারটে পিস নিয়ে কিন্তু আমি ঝিঙের ঝোল রান্না করব। তার জন্য চারটে একটা বেলার মধ্যে নিয়ে নেব। বেলার মধ্যে আমি মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এই চারটে মাছ দিয়ে কিন্তু ঝিঙে দিয়ে আমি ঝোল রান্না করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে হলুদ আর লবণকে মাছের সঙ্গে মিশিয়ে নেব। মাছের সঙ্গে হলুদ আর লবণকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। উনান ধরিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াকে ভালো করে গরম করে নেব। মাছ ভাজবার আগে কিন্তু কড়াটাকে ভালো করে গরম করে নিতে হবে। কড়াকে আমি গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। আমি সর্ষের তেলেই কিন্তু আজকে রান্না করব। আজকে রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। এবার তেলটা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি। তেল আমি দিয়ে দিয়েছি। এবার চারিদিকটা লাগিয়ে নেব। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব।
মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, মাঝারি করে ভেজে নেব। খুব বেশি কড়া করলে খেতে কিন্তু তত একটা ভালো লাগে না, তার জন্য মাঝারি করে কিন্তু আমি ভেজে নেব। মাছগুলোর একদিকটা হালকা করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেব। মাছগুলোকে আমি উল্টে দিয়েছি, এবার অন্য দিকটাও কিন্তু হালকা করে ভেজে নেব। মাছগুলোর দুদিকটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নেব। নিয়েছি, এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজকে কেটে আমি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজকে নরম করে ভেজে নেব। আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য তাড়াতাড়ি, তার জন্য আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এই লবণ দিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। এবার আমি নরম করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নিয়েছি, আর কিন্তু বেশি ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার আদাকেও ভেজে নেব। তবে আদাকে কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, আদা যতক্ষণ কাঁচা গন্ধটা ছাড়তে সময় লাগবে ততক্ষণ আমি ভেজে নেব। আদাকে আমি ভেজে নিয়েছি, আদার কাঁচা ভাবটা কেটে গেছে, আর কিন্তু বেশি ভাজবো না। আদা আর পেঁয়াজ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন পছন্দ করবেন সেরকম কিন্তু দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেব। এবার আমি মশলাকে কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে, আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো ঝিঙে আর কেটে রাখা আলু। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব ঝিঙে আর আলুকে। আমি খুব বেশি কিন্তু সবজি দিলাম না, কম করেই দিয়েছি। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব, প্রায় আমি তিন থেকে চার মিনিট মতন সময় ধরে কষাবো। এতে ঝিঙে আর আলুর যে কাঁচা ভাবটা আছে সেটা কিন্তু কেটে যাবে, তার জন্য একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর আলুকে কিন্তু আমি প্রায় পাঁচ মিনিট মতন সময় ধরে কষিয়ে নিয়েছি। আমার কিন্তু কষানো হয়ে গেছে। এতে কিন্তু আলু আর ঝিঙে যে কাঁচা ভাবটা আছে সেটা কিন্তু কেটে গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা, আমি দু চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এতে কিন্তু ঝিঙের ঝোলটা খেতে ভালো হবে, তার জন্য আমি কিন্তু দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আরও এক মিনিট মতন আমি কষিয়ে নেব। এতে পোস্তটা যে দিয়েছি পোস্তর কাঁচা ভাবটা কিন্তু কেটে যাবে। এক মিনিট মতন সময় ধরে কিন্তু আমি আরও কষিয়ে নিয়েছি। এতে পোস্তর যে কাঁচা ভাবটা আছে সেটা কিন্তু কেটে গেছে। এক মিনিটের বেশিক্ষণ ধরে কিন্তু কষানোর দরকার নেই, তাহলে পোস্তর যে স্বাদটা আছে সেটা কিন্তু আর থাকবে না। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু দিচ্ছি না, আলুটা সেদ্ধ হওয়ার মতন দিচ্ছি। আর আলুটার সাইজ যেহেতু ছোট করেছি তার জন্য খুব বেশি কিন্তু আমি জল দিলাম না। এখন কিন্তু আমি আর মাছ দেবো না, ঝোলটা ফুটতে আরম্ভ করলে মাছ দিয়ে দেবো। ঝোলকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার ফুটিয়ে কিন্তু ঝোলটাকে রান্না করে নেব। ঝোলটাকে কিন্তু খুব বেশি ঘন করব না, আবার একদম পাতলা করব না, মাঝারি করে নেব। এবার আমি দেখে নেব ঝিঙে আলুর ঝোল হয়েছে নাকি, আলু সেদ্ধ হয়েছে নাকি প্রথম দেখে নেব। আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলকে কিন্তু এইভাবে রেখে দেবো, এর চাইতে ঘন করব না। আমার ঝিঙে আলুর ঝোল কিন্তু একদম রান্না হয়ে গেছে। আর এইভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার হলেও বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।